নামায় আমলনামা পার্ট 2। এতদিন নামায় আমলনামা মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সামাজিক মাধ্যমে ঘুরতে দেখা গেছে। কখনো বাঁচাও বাঁচাও, ডাকাত দল আমাকে কিডন্যাপ করতে এসেছে, ছিল এমন অভিযোগ। কখনো সামাজিক মাধ্যমে একজন পিতার আবেদন, ছেলে নাকি মানসিক রোগী, তারপর আবার পুত্রের দাবি, আমি একজন সুস্থ মানুষ, ভালো মানুষ, রাজনৈতিক মুনাফা আদায়ের উদ্দেশ্যে আমাকে পাগল সাজানো হচ্ছে, আরো কত কিছু, আরো কত না কিছু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার তুলে ধরা প্রতিবেদনের মাধ্যমে এতদিন আপনারা শুনেছেন কারো গরুর গাভী হারিয়েছে, মহিষ হারিয়েছে, কারোর বলদ বা কারোর ষাঁড় হারিয়েছে। নিরুদ্দেশ বেজুবান জন্তুগুলোর সন্ধান পাইয়ে দিতে অথবা এগুলোর আক্রমণ থেকে নিজেকে সতর্ক রাখতে সাবধানতামূলক প্রতিবেদন তুলে ধরেছি। কিন্তু আজকের এই প্রতিবেদনটি একটু ব্যতিক্রমী। এবার অঞ্চলের একাধিক মানুষরূপী ধারালো ও লম্বা লম্বা শিং থাকা একটা বড় মহিষ, ধারালো শিংযুক্ত বয়রা ও দুটো লাগামহীন বিছুয়া বাচ্চা বাড়ির সীমানা অতিক্রম করে অন্যত্র কোথাও গিয়েছে। সাবধান, এদের থেকে সতর্ক থাকবেন। অভিযোগ লোকমুখে শোনা যাচ্ছে, এরা নাকি নির্বাচন শেষে নিরীহ ভোটারদের হম্বিতম্বি ভয় দেখাচ্ছে, ঠ্যাং ভেঙে দেওয়ার মতো ধমকি দামকি দিয়েই চলছে। বিছুয়া বাচ্চা দুটি আসলেই সামসা প্রকৃতির। সিলেটি ভাষায় এদের আচরণকে চুনর গটিয়া গইয়াদেরা বলে গণ্য করা হয়। এরা তাদের আকার নির্দেশে, বসের নির্দেশে ও নিজেদের জাহির করার উদ্দেশ্যে সামাজিক গণমাধ্যমে প্রতিবেদন বানিয়েছে। আকাশ ছোঁয়া ব্যক্তিত্বদের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ এনে বদলা নেওয়ার যুদ্ধ ঘোষণা করে ফেলেছে নাকি। ওয়াও, কি সাহস চুনের গটিয়া গইয়াদেরাদের, সামসাদের। অহেতুক লোকজনকে ভয় দেখাচ্ছে, এই করেঙ্গে, সেই করেঙ্গে, লাঠি কে আন্দর গোবর ভরেঙ্গে, ঠ্যাং ভেঙ্গে দেব ইত্যাদি প্রভৃতি। প্রয়োজনে নেক্সট প্রতিবেদনে ফটো সহ, অডিও কল সহ সঠিক তথ্য প্রমাণ তুলে ধরব। এদেরকে চিনে রাখা দরকার, কারণ নির্বাচন আসে, নির্বাচন যায়, সমাজ থাকে সমাজের জায়গায়। আর এই সমাজে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হয় সকলকে। হঠাৎ যদি ধারালো শিংযুক্ত বিছুয়া বাচ্চাগুলো কাউকে আক্রমণ করে বসে, তাই এদের চিহ্নিত করতে হবে, তাই এদের চিহ্নিত করতে হবে। নামায় আমলনামা পার্ট 2। এতদিন নামায় আমলনামা মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সামাজিক মাধ্যমে ঘুরতে দেখা গেছে। কখনো বাঁচাও বাঁচাও, ডাকাত দল আমাকে কিডন্যাপ করতে এসেছে, ছিল এমন অভিযোগ। কখনো সামাজিক মাধ্যমে একজন পিতার আবেদন, ছেলে নাকি মানসিক রোগী, তারপর আবার পুত্রের দাবি, আমি একজন সুস্থ মানুষ, ভালো মানুষ, রাজনৈতিক মুনাফা আদায়ের উদ্দেশ্যে আমাকে পাগল সাজানো হচ্ছে, আরো কত কিছু, আরো কত না কিছু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার তুলে ধরা প্রতিবেদনের মাধ্যমে এতদিন আপনারা শুনেছেন কারো গরুর গাভী হারিয়েছে, মহিষ হারিয়েছে, কারোর বলদ বা কারোর ষাঁড় হারিয়েছে।
নিরুদ্দেশ বেজুবান জন্তুগুলোর সন্ধান পাইয়ে দিতে অথবা এগুলোর আক্রমণ থেকে নিজেকে সতর্ক রাখতে সাবধানতামূলক প্রতিবেদন তুলে ধরেছি। কিন্তু আজকের এই প্রতিবেদনটি একটু ব্যতিক্রমী। এবার অঞ্চলের একাধিক মানুষরূপী ধারালো ও লম্বা লম্বা শিং থাকা একটা বড় মহিষ, ধারালো শিংযুক্ত বয়রা ও দুটো লাগামহীন বিছুয়া বাচ্চা বাড়ির সীমানা অতিক্রম করে অন্যত্র কোথাও গিয়েছে। সাবধান, এদের থেকে সতর্ক থাকবেন। অভিযোগ লোকমুখে শোনা যাচ্ছে, এরা নাকি নির্বাচন শেষে নিরীহ ভোটারদের হম্বিতম্বি ভয় দেখাচ্ছে, ঠ্যাং ভেঙে দেওয়ার মতো ধমকি দামকি দিয়েই চলছে। বিছুয়া বাচ্চা দুটি আসলেই সামসা প্রকৃতির। সিলেটি ভাষায় এদের আচরণকে সুনর গটিয়া গইয়া দেরা বলে গণ্য করা হয়। এরা তাদের আকার নির্দেশে, বসের নির্দেশে ও নিজেদের জাহির করার উদ্দেশ্যে সামাজিক গণমাধ্যমে প্রতিবেদন বানিয়েছে। আকাশ ছোঁয়া ব্যক্তিত্বদের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ এনে বদলা নেওয়ার যুদ্ধ ঘোষণা করে ফেলেছে নাকি। ওয়াও, কি সাহস চুনের গটিয়া গইয়া দেরাদের, সামসাদের। অহেতুক লোকজনকে ভয় দেখাচ্ছে, এই করেঙ্গে, সেই করেঙ্গে, লাঠি কে আন্দর গোবর ভরেঙ্গে, ঠ্যাং ভেঙ্গে দেব ইত্যাদি প্রভৃতি। প্রয়োজনে নেক্সট প্রতিবেদনে ফটো সহ, অডিও কল সহ সঠিক তথ্য প্রমাণ তুলে ধরব। এদেরকে চিনে রাখা দরকার, কারণ নির্বাচন আসে, নির্বাচন যায়, সমাজ থাকে সমাজের জায়গায়। আর এই সমাজে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হয় সকলকে। হঠাৎ যদি ধারালো শিংযুক্ত বিছুয়া বাচ্চাগুলো কাউকে আক্রমণ করে বসে, তাই এদের চিহ্নিত করতে হবে, তাই এদের চিহ্নিত করতে হবে।